Guys, welcome back to my channel Archu's vlog. তো বন্ধুরা, এখন দুপুরও না বিকেলও না, বাজে হচ্ছে চারটে। তো এখন আমি দেখো রেডি টেডি হয়ে গেছি। এই ড্রেসটা পরে কালকে গেছিলাম আমি হচ্ছে কালী মন্দিরে পুজো দিতে। তো আজকেও একটা পুজো আছে, আমি উপোস নেই, পিসি তারপরে দুই বৌদি, এই পাড়ার বেশিরভাগ মানুষই উপোস, সেখানে পুজো করতে গেছে বাড়ির পাশে। তো আমাকেও যেতে বলছে, আর বারবার করে পিসি ডাকছিল। তো তার কারণে আমি হচ্ছে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন আমি যাচ্ছি ওই পুজোর ওখানে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব। তো বাংলা মানে বাংলাদেশে আসার আমার হচ্ছে আজকে নিয়ে পাঁচ দিন। আর এই যে এটা হচ্ছে আমার পিসির বাড়ি। তো ওই যে এটা এই ঘরটা, আর এই যে এটা আমার পিসির বাড়ি। তো পিসির বাড়ি থেকে আমি কালকে হয়তো চলে যাব আমাদের বাড়িতে, আমাদের নিজের বাড়িতে, বাংলাদেশে যেটা আমাদের নিজের বাড়ি আছে সেখানে যাব। তো পিসি ওইদিকে ছাড়ছে না, ওইদিকে কাকুরাও রাগারাগি করছে, মানে কি বলবো। তো চলো এখন হচ্ছে যাই ওই পুজোর ওখানে, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো যাওয়া যাক। তোমাদের তো বলাই হয়নি বন্ধুরা যে আজকে কোন পুজোতে যাচ্ছি। নিরশিংহ পুজো, যেটাতে মানে পুজো হবে প্লাস যজ্ঞ হবে অনেক বড় করে। তো যজ্ঞটা স্টার্ট হয়েও গেছে, আমি যাইনি, যেহেতু আমি পুজো করিনি তো তার কারণে আমি মানে যাইনি। আর এই দিকে না একটা জিনিস বেশ ভালো লাগে, সবার বাড়ির ওপর দিয়ে সবাই যায়। তো দেখো এক দুটো বাড়ি পার হয়েই মানে যেখানে মন্দিরটা আর কি পুজো হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ দূরে, সেখানেই হচ্ছে পুজোটা।
ওম কালিন্দি মধ্যায় মিত্রায় হরে রাম হরে রাম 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 হরে হরে বলো। ওখানে গলায় জোর আছে? এভরিওয়ান, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। শিবায় স্বাহা, হিরণ্যকশিপু ধ্বংসিনে স্বাহা, নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে। দাঁড়ান।
আর এখানে দেখতেই পাচ্ছ কত বিশাল মানে হোম হচ্ছে। সকাল থেকে হচ্ছে পাঠ করা হয়েছে, তারপরে পুজো হলো, পুজোর পরে এই যে এখন হচ্ছে যজ্ঞ হচ্ছে। আর এখানে কিন্তু অনেক অনেক মানুষের ভিড়। তো সন্ধ্যা ছটা অবধি এই যজ্ঞটা হবে, তারপরে গিয়ে প্রসাদ মানে প্রসাদ দিবে আর কি। তারপরে যারা উপোস করেছে তারা তাদের উপোস ভাঙবে প্রসাদ খেয়েই। তো এখানে দেখতেই পাচ্ছ, আমি যেহেতু বললামই পুজো করিনি, তার কারণে একটু আমি দূরেই দাঁড়িয়ে আছি। আমি মাছ ভাত খেয়ে এসেছি এখানে আর কি।
A few moments later.
তো বন্ধুরা আমি পুজোর ওখানে গেছিলাম, তো একটু থেকে চলে এসেছি। তো এখন আবার এই যে যাচ্ছি আমি ভাসতি, আর ওই যে পিসেমশাই ঘরটা তালা দিচ্ছে, গেটে তালা দিচ্ছে আর কি। তো এখন আমরা হচ্ছে আবার সব মানে তিনজনে মিলে যাচ্ছি পুজোর ওখানে। এখনো যজ্ঞ হচ্ছে, তো চলো আবার ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। নিতাই গৌর প্রেমানন্দ।
আর এখানে এসে দেখো দেখা হয়ে গেল আমার সুজনের সাথে। সুজনও পুজো করেছে, তো ও যজ্ঞতে ওখানে ছিল, আমাকে দেখে ও এসে কথা বলছে। তো আমরা দুজন কথা বলছিলাম। ও কিন্তু ইন্ডিয়াতে অনেক দিনই ছিল, আমাদের বাড়িতেও গেছিলো কিছু কয়েকবার আর কি। তখন আর কি ভিডিও করতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করাও হয়নি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আশীর্বাদ কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম।
যজ্ঞর শেষে এখন করা হচ্ছে মানে যজ্ঞর চারপাশ দিয়ে আর কি ঘোরা হচ্ছে, কৃষ্ণ নাম করা হচ্ছে আর নাচ করা হচ্ছে আর কি। তো এটা হচ্ছে পুজোর শেষ, মানে শেষ বেলায় সবাই নাচানাচি করেই পুজোটাকে শেষ করে। তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে হয়েছে যজ্ঞটা, আর এই যজ্ঞর জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর যেহেতু যজ্ঞ হয়ে গেছে, যজ্ঞ মানে নিভিয়েও দিয়েছে, তো তার কারণে সবাই সবার মতো ওই যজ্ঞের হচ্ছে মানে ছাইগুলোকে আর কি নিয়ে যাচ্ছে। আর এই যে হলো নৃসিংহ ঠাকুর, যেটা কিনা আমি সত্যি কথা বলতে প্রথমবারই দেখলাম। আর পুজোটাও মানে পুজো করেছে যে এটাও আমি প্রথমবারই দেখলাম এখানে। তো তার কারণেই আমাকে পিসি হচ্ছে আমাদের ওই বাড়িতে যেতে দেয়নি, বলছে তোরা তো এই পুজো আর আগে দেখিসনি, তো আজকে এখানে থেকে তারপরে কালকে তুই বাড়িতে যাস। তো দেখতেই পাচ্ছ ওখানে পুজো করা হয়েছে, সেখানকারও ফুল মানে বেলপাতা সবাই নিচ্ছে। আর এখানে যেহেতু যজ্ঞ করা হয়েছে, আর যজ্ঞর জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো অনেকটা টাইম নিয়ে বোধহয় সাজিয়েছে, দেখতে পাচ্ছ আবির দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এই পুজোর আগে মানে কালকে সন্ধ্যাবেলা, যেটা আমি ভিডিও করিনি, তো কালকে সন্ধ্যাবেলা হচ্ছে মানে জল আনতে গেছিলো, জল নেমন্তন্ন করার জন্য, মানে মানে অনেকটা কালকে সন্ধ্যার থেকে অনুষ্ঠানটা হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু সবার মতো ফুল বেলপাতা এইসব জিনিস নেওয়া হচ্ছে পুজোর পরে। আর ওইদিকে মন্দিরটার মধ্যে একটু পরেই দেওয়া হবে প্রসাদ। তো আমি ওইখানে দাঁড়িয়ে আছি, কি করব ভাবলাম ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করি। লাস্টের দিকে যেহেতু এসেছি, এসে বেশ ভালোই লাগলো এই পুজোর এখানে এসে। আর এখানে তো এখন দেখো নাচ করা হচ্ছে, তারপরে হচ্ছে পা মানে কি এই পুজোর যে গল্পটা হয় গল্পটা শোনানো হয়েছে। আর এবার দিচ্ছে প্রসাদ। তো আমরা তো বন্ধুরা প্রসাদ নিতে এসে এতটা পরিমাণে ভিড় ছিল প্রসাদ পাইনি, মানে আমার পিসি এক প্যাকেট প্রসাদ পেয়েছে, তারপরে আমরা ওই এক মানে এক প্যাকেট প্রসাদই সবাই মিলেমিশে খেয়েছি। তো যাই হোক দেখো আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, একটু না বন্ধুরা অনেকটাই ছোট হয়ে গেছে। যাই হোক চলো, এই যে দেখো এখানে মন্দির আছে দুটো, একটা কালী ঠাকুরের মন্দির আর একটা মন্দিরের মধ্যে যেহেতু প্রসাদ দিচ্ছে সেইভাবে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না ভেতরে ঠাকুরটাকে, সেটা হচ্ছে শিব ঠাকুর আছে। তো যাই হোক চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার এই বাংলাদেশের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা ফার্স্ট টাইম দেখছে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা।